পশ্চিমবঙ্গে আমি আসছি, গেরুয়া ঝড় উল্টে দেখলাম আমরা সবুজ ঝড় হলো। এতে কি একরকম এটা দাঁড়ালো যে ইন্ডিয়া জোটের ভিতরে কিন্তু মমতা ব্যানার্জিও রয়েছে, Congress ও রয়েছে এবং CPIM ও রয়েছে। আমি বলছিলাম যে BJP র আসন কমা, এদিকে মমতা ব্যানার্জির আসন বাড়া, এটা কি ইন্ডিয়া জোটে কোনো লাভ হয়েছে?
ইন্ডিয়া জোটে লাভ হয়েছে কি হয়নি সেটা তো সময় বলবে, এক্ষুনি তো বলার মতো অবস্থা নেই। মানে সমস্যাটা হচ্ছে যে এখন এমন বাইনারি তৈরি হয়ে গেছে, Congress এর লোকের কাছে এসেও তৃণমূলের আসন বেড়েছে বলে লাভ হয়েছে কি না কেউ বলছে না, Congress 52 থেকে 100 হয়েছে, এটা নিয়ে কেউ আলোচনা করছে না। Congress ই ইন্ডিয়া জোটের মূল চালিকা শক্তি হবে সংখ্যাতত্ত্বের বিচারে, সংখ্যাতত্ত্বের নিরিখে। তাই 2019-এর Congress বা 2014-র Congress এর সঙ্গে 24-এর Congress এর একটু তফাৎ আছে। দুটো যাত্রার পরে আসন সংখ্যার ডাবল করে নেওয়া, ডাবলেরও বেশি করে নেওয়া, এবং 23টি আসনে Congress হেরেছে 1000 ভোটের কম মার্জিনে। বেশ কিছু আসন যেগুলো BJP র গড় বলে পরিচিত ছিল, যেমন এলাহাবাদ, 40 বছর পর Congress জিতেছে। 84 সালে শেষ অমিতাভ জিতেছিল, অমিতাভ বচ্চন প্রায় 5.5 লাখ ভোটে রাজমোহন গান্ধীকে হারিয়েছিলেন। ইন্দিরা গান্ধীর প্রয়াণের পরেই নির্বাচন হয়েছিল, একমাত্র নির্বাচন যেটা শীতকালে হয়েছিল, নভেম্বর ডিসেম্বর মাসে। তারপর থেকে এলাহাবাদ কখনো Congress আর জেতেনি। ইনফ্যাক্ট 89 থেকে টানা এলাহাবাদে BJP জিতেছে, টানা। মাঝখানে একবার হয়তো সমাজবাদী পার্টি জিতেছিল, সেটা ওই 9-এর দশকের শেষের দিকে, নাহলে থ্রু আউট BJP জিতেছে। সেই আসন Congress প্রায় 2 লক্ষ ভোটের বেশি ব্যবধানে জিতেছে। বিভিন্ন জায়গায় উত্তরপ্রদেশে বিশেষ করে BJP, আমি বোধহয় জানুয়ারি মাসে তোমাকে একটা ইন্টারভিউ দিতে গিয়ে বলেছিলাম BJP র আসন 40-এর নিচে হয়ে যাবে উত্তরপ্রদেশে, তাই হয়েছে। আমি সেফোলজিস্ট নই, কিন্তু আমি একটু গ্রাউন্ডে কাজ করার অভিজ্ঞতা থেকে বলেছি, মানুষের পালস থেকে বলেছি। আমি একটু বারফারটাই কম আছে আমার, আমি একটু চুপচাপ কাজ করতে ভালোবাসি। তা আমার অ্যাসেসমেন্ট ছিল তাই। আমায় ঝাড়খণ্ডের দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি বলেছিলাম সর্বোচ্চ 7টা, সর্বনিম্ন 5টা, 5টা সিট পেয়েছে। আমার যেটুকু অ্যাসেসমেন্ট ছিল। কিছু জায়গায় আমরা ভালো করতে পারতাম, যেগুলো ভালো করতে পারিনি। হিমাচলে আমাদের সরকার থাকা সত্ত্বেও আমরা খারাপ করেছি, অথচ তার 3 মাস আগে হয়ে যাওয়া বাই ইলেকশনে 6টা সিটের মধ্যে 5টা Congress জিতেছে। যে 6 দলত্যাগী বিধায়ক চলে যাওয়ার পরে যখন সংকট তৈরি হয়, আমরা তেলেঙ্গানায় আরও ভালো করা উচিত ছিল, তেলেঙ্গানায় 8-8 হয়েছে BJP র সাথে।
কর্ণাটকে আমাদের সরকার থাকা সত্ত্বেও আমরা 10 আসন পাইনি, 9টা আসন পেয়েছি। অথচ 25-0 25-0 দুবারে করার পরেও রাজস্থানে আমরা 13-12 করে ফেলেছি। রাজস্থানে 12টা আসন আমরা জিতেছি। মধ্যপ্রদেশে আমরা আসন হারিয়েছি, পশ্চিমবঙ্গে আমরা আসন হারিয়েছি। তুল্যমূল্য বিচারে it's a resurgent Congress. আমার মনে হয় প্রশ্নগুলো Congress সেন্ট্রিক হলেই ভালো হয়, কারণ আমি অন্য দল থেকে ইন্ডিয়া জোটে, নিশ্চয়ই ইন্ডিয়া জোটে যারা যারা আছে তাদের প্রত্যেকের নিজস্ব নিজস্ব ভূমিকা আছে, এবং ইন্ডিয়া জোটে যে দলটির কথা বলছেন সেই দলটি বাদে প্রত্যেকের কারোর বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো সন্দেহ নেই। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ আছে, কারণ কেসি বেণুগোপালকে সেদিনই জিজ্ঞেস করা হয়েছিল, উনি হঠাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় অখিলেশের সঙ্গে দেখা করেছে, উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করেছে, তো এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় একটি প্রেস কনফারেন্সে বলেছে Congress এর এমন কি আছে যে Congress সমস্ত, মানে এটাও মানে ভাইপোকে জেলের বাইরে রাখার জন্য যে সিগন্যাল সেটা পাঠিয়েছে আর কি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেটা তার রাজনৈতিক অবস্থান থেকে সে কী করবে সেটা তো আমার বলার বা দেখার কথা নয়, কর্তব্যও নয়। আমি Congress সেন্ট্রিক কথা বলবো এবং Congress এর ট্রাস্টেড যে সমস্ত অ্যালাই দীর্ঘদিন ধরে, তেজস্বী কিংবা অখিলেশ, সামনে এক গাদা নির্বাচন আছে, হরিয়ানার নির্বাচন, হরিয়ানাতে we have done fabulously well, মহারাষ্ট্রে we have done fabulously well. তো এইগুলো নিয়ে নির্বাচন যখন হবে তখন আরও দেখবেন চিত্রটা আরও পরিষ্কার হবে সারা ভারতবর্ষে।
না না, Congress নিয়ে তো আমার কথা বলার একেবারেই সুযোগ আছে, কিন্তু ছোট্ট করে একটু ছুঁয়ে যাব এই রাজ্যের ক্ষেত্রে, একটু অন্য দলের বলতেই হবে যে সবচেয়ে বড় সেফোলজি তো কুণাল ঘোষ করে দিলেন, একদম ঠিক মিলে গেল। 5 থেকে 11টি আসন বলেছিলেন BJP পাবে এবং 30 থেকে 35টি আসন তৃণমূল পাবে এবং সেক্ষেত্রে বাম Congress শূন্য থাকবে। ঠিক একটি Congress এর ঝুলিতে গেল। 30 থেকে আমি যদি ওই দিকে 29 30 করে নিই, তাহলে কিন্তু বিষয়টা একদম একদম মিলেই গেল, অঙ্কের একেবারে 2 2 4 হয়ে গেল। এত বড় অ্যানালাইস্টিক ঘটনা আগে কখনো আসেনি, কুণাল ঘোষই করলেন।
কুণালবাবুকে ধন্যবাদ তার জন্য, উনি প্রমাণ করলেন উনি সাংবাদিকতা ছেড়ে এখন সেফোলজিতে মন দিলে ভালো করবেন, তো ভালো কথা, তো উনি মেলাতে পেরেছেন, অভিনন্দন ওনাকে, লজ্জার কিছু নেই তো, উনি মিলিয়েছেন মানে তো it's a good thing, তো ফ্যান্টাস্টিক থিং। কুণালবাবুকে আমায় উত্তরপ্রদেশের জন্য অভিনন্দন জানাবেন কিংবা ঝাড়খণ্ডের জন্য অভিনন্দন জানাবেন আমি জানি না, কিন্তু আমি ওনাকে অভিনন্দন জানাতে পারি, উনি আপনি মিলিয়েছেন, it's a good thing, it's a great thing. মানে হঠাৎ আমি এটা নিয়ে তির্যক মন্তব্য করবোই বা কেন? সে তার দলের অ্যাসেসমেন্ট, তার দলের গ্রাউন্ডের খবর নিয়ে যা পেয়েছে সেই অনুযায়ী তার অ্যাসেসমেন্ট মিলে গেছে। যদি না মিলতো তখন অন্যরকম প্রশ্ন হতো।
মিলে গেছে, এখন অন্যরকম প্রশ্ন হচ্ছে। Congress খারাপ করলে রাহুল গান্ধী পাপ্পু হতো, Congress ভালো করেছে রাহুল গান্ধী বিরোধী দলনেতা হবে দলের। এটাই তো, this is the fun of politics. একজন মিলিয়ে দিয়েছে বলে তাকে আমাকে ট্যাড়া কথা বলতে হবে, তাকে আমার পছন্দ নয় বলে আমি এসব politics করি না ভাই।
একদমই তাই। আমি ফৈজাবাদ কেন্দ্রের দিকে চলে আসব। একদম রাম মন্দিরের যেভাবে প্রচার হয়েছিল, উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি খুব ভালো ফল করেছে, সেই রাম মন্দিরের ইস্যু গোটা ভারতে কোনো ছাপ ফেলতে পারলো না, তো গোটা উত্তরপ্রদেশেও ফেলতে পারলো না। রাম মন্দির কি ঠিক বুমেরাং হয়ে গেল?
না, এটা অনেকটা ওই দুর্গাপুজো আসছে আসছের মতো আর কি। দুর্গাপুজো এসে যাওয়ার পর ষষ্ঠী থেকে দশমী পেরিয়ে গেল, হৈ হৈ করে কাঠামো খুলে ফেলা হলো, খোলা কাঠামোতে ছোট্ট লক্ষ্মী ঠাকুর বসিয়ে দেওয়া হলো। লক্ষ্মী ঠাকুরের জন্য আলাদা করে প্যান্ডেলও করে না, দুর্গাপুজোর খোলা প্যান্ডেলই লক্ষ্মী ঠাকুর বসানো হয়। রাম মন্দিরের ব্যাপারটা ওরম হয়ে গেল আর কি, মন্দির ইহি বানেঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, ওই স্লোগান থেকে যখন মন্দিরটা আলটিমেটলি হয়ে গেল, তখন আর এই ধর্মের গুলি খাওয়ানোর জিগিরটা চলে গেল। তো ন্যাচারালি রিয়েল কোয়েশ্চেন্স, কর্মসংস্থান, অর্থনৈতিক মন্দা, বেকারত্ব, দ্রব্যমূল্যের বৃদ্ধি, ইনফ্লেশন, ক্রনি ক্যাপিটালিজম, এগুলো লোকের কাছে চাওয়া পাওয়াটা অনেক বেশি হয়ে গেল। এবং ভারতবর্ষ এমন একটা দেশ না, এই ভারতবর্ষ ইন্দিরা গান্ধীকে হারিয়ে দিয়েছিল। নরেন্দ্র মোদীর ব্যাপ্তি ইন্দিরা গান্ধীর থেকে তো বেশি নয়। ইন্দিরা গান্ধী তার প্রধানমন্ত্রীত্বের থাকাকালীন একটা দেশের জন্ম দিয়েছিল, সে দেশটার নাম বাংলাদেশ। যদি সত্যিকালে সার্জিক্যাল স্ট্রাইক কেউ করে থাকে পাকিস্তানের ওপর, সেটা ইন্দিরা গান্ধী। সার্জারি করে পূর্ব পাকিস্তানটাকে সরিয়ে একটা নতুন দেশ তৈরি করে দিয়েছিলেন। সেই ইন্দিরাকেও হারতে হয়েছিল ভোট, এই উত্তরপ্রদেশেই তাকে হারতে হয়েছে। আর উত্তরপ্রদেশ না খানিকটা ভারতবর্ষের রাজনীতির গতি এবং প্রকৃতি নির্ধারণ করে, এটা হিস্টোরিক্যালি প্রুভেন, হিস্টোরিক্যালি প্রুভেন। ভারতবর্ষের স্বাধীনতা উত্তর যে কটা নির্বাচন, যে দল উত্তরপ্রদেশে ভালো করেছে তারা মসনদে গেছে, এক্সেপ্ট একটা ইলেকশন, এটা দাক্ষিণাত্য Congress কে উজাড় করে ভোট করেছিল এবং নরসিমা রাও প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেটা 91-এর নির্বাচনে। উত্তরপ্রদেশে Congress এর ফল ভালো হয়নি সেবারে। রাজীবজি নির্বাচনে জেতার পরেও, মানে নির্বাচন চলাকালীন ওনাকে হত্যা করা হয়, পরে ওই ইলেকশনে ওই সিটে বাই ইলেকশন হয় আমেথিতে, ক্যাপ্টেন সতীশ শর্মা জেতে। রায়বেরেলি এবং আরও 2-3টে আসন ছাড়া Congress কিন্তু খুব ভালো করেনি উত্তরপ্রদেশে। কিন্তু তা সত্ত্বেও দাক্ষিণাত্যে Congress কে উজাড় করে ভোট দেওয়ার জন্য, বিশেষত অবিভক্ত অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, কর্ণাটকা, মহারাষ্ট্র, তখন শরদ পাওয়ার দলে মহারাষ্ট্র উজাড় করে ভোট করার জন্য, তা কেরালা, কে কারুণাকরণ তখন কেরালা চিফ মিনিস্টার, এবং তখন তামিলনাড়ুতেও Congress এর সঙ্গে জয়ললিতার জোট, তখন ডিএমকের সঙ্গে জোট নয়, ডিএমকে তখন উল্টো দিকে ভিপি সিংয়ের সাথে। তো ওই একটি ইনসিডেন্ট ছাড়া উত্তরপ্রদেশের ভোট কিন্তু ভালো, কারণ সাইজটাও ম্যাটার করে, 80টা লোকসভা সিট, 400 বিধানসভা সিট। অবিভক্ত উত্তরপ্রদেশ, তখনকার কথা বলছি, অবিভক্ত উত্তরপ্রদেশ তখন 92টা লোকসভা সিট ছিল, কারণ উত্তরাখণ্ডটাও ছিল, 525টা বিধানসভা সিট ছিল সেই সময়। তো সেই প্রেক্ষিতগুলো দেখলেই ওই একটি নির্বাচন ছাড়া থ্রু আউট কিন্তু উত্তরপ্রদেশ ভারতবর্ষের রাজনীতির গতি এবং প্রকৃতি নির্ধারণ করেছে। এবারও তাই করেছে। এবারে যখন সবাইকে বিভিন্ন আলাপ আলোচনা, আড্ডা, বন্ধুদের সঙ্গে ছ্যাবলামো, নানা জায়গায় চায়ের ঠেকে যখন আমি এমনি ক্যাজুয়ালি আমাকে যখন লোকজন জিজ্ঞেস করে এবং আমি বলি উত্তরপ্রদেশে একটা সারপ্রাইজিং রেজাল্ট হবে, উত্তরপ্রদেশে BJP 40-এর নিচে, it will go down as low as 40, লোকজন আমাকে প্রায় রাঁচি পাঠিয়ে দিচ্ছিল আর কি, যে বলেছিল গরম পড়েছে ঋজুদা তোমার মাথা খারাপ হয়ে গেছে। তো তাদেরকে আমি টিকিট কেটে দেবো কিনা ভাবছি আর কি রাঁচির, যে তারা এখন কোথায় লুকোবে আর কি। মন্দির হয়ে যাওয়ার পর ওদের কাছে আর কোনো টার্গেট ছিল না। তো ন্যাচারালি, আর ভারতবর্ষটাকে যদি ধর্মীয় আঙ্গিকে বিভাজন করতে যায়, আরএসএস এবং BJP র সবচেয়ে বড় ভুল এটা হয়েছে, ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের ভোটারকে চিনতে গেলে যে পরিশ্রম করা উচিত সেই পরিশ্রমটা BJP কিন্তু এই 10 বছরেও করেনি, যে পরিশ্রমটা রাহুল গান্ধী দুটো যাত্রায় করেছে। ভারতবর্ষের মানুষকে চিনতে গেলে, তার পালস বুঝতে গেলে ভারতবর্ষের মাটিতে তার কৃষককে, তার শ্রমজীবী মানুষকে, তার ছাত্রকে, তার ছোট ব্যবসায়ীদের সেখানে পৌঁছতে হবে। সেখানে মোদি পৌঁছতে পারেনি বা BJP পৌঁছতে পারেনি। সেই কারণে মন্দির মসজিদ হয়েছে উত্তরপ্রদেশের প্রায় 80% হিন্দু পপুলেশন থাকা সত্ত্বেও, 14-15% ব্রাহ্মণ এবং প্রায় 10% ক্ষত্রিয় রাজপুত ভোট থাকা সত্ত্বেও BJP 37-এ আটকে গেছে। This is the reality, this is Indian politics.
আমি স্মৃতি জুবিন ইরানির কেন্দ্রটি বলবো, একেবারে খুব গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। সেই কেন্দ্রেও এই যে একেবারে ইন্দ্রপতন বলা যেতে পারে, এরও কি কোনো কারণ ব্যাখ্যা করা যায়?
কারণের ব্যাখ্যা নেই। Smriti Irani it's a one off, মানে স্বাধীনতার পরে একমাত্র স্মৃতি ইরানি একবারই আমেথিতে যেতে, এর আগে কখনো আমেথি Congress কখনো হারেনি ওই সিট। সেবারে হেরে গেছিল এবং আমেথির লোকেরা কপাল চাপড়েছে 5 বছর।
তাই Congress কী জিনিস আর আমেথির জন্য Congress কী জিনিস সেটার জন্য রাহুল গান্ধীকে গিয়ে প্রমাণ করতে হয়নি। আমেথির একজন ব্লকের সভাপতি তিনি গিয়ে প্রমাণ করে দিয়েছেন স্মৃতি ইরানির ওজন কতটা, 1,77,000 বোধ হয় মার্জিন, না না 1,96,000 ওরকমই হবে, এর বেশি কিছু বলবো না।
হ্যাঁ, একেবারেই তাই। এই যে এইবার যে গভর্নমেন্ট হলো, একদম জোট সরকার হলো, সঙ্গে রইলেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, একরকম চাপেই সরকার গড়লেন, কিন্তু মুখ হলেন সেই নরেন্দ্র মোদী। আমি বলছিলাম যে এই নরেন্দ্র মোদীর মুখ, তার বিকল্প হিসাবে খুব সন্দর্পণে, খুব তীক্ষ্ণভাবে কি রাহুল গান্ধী উঠে এলেন?
রাহুল গান্ধী কখনো কারোর সঙ্গে কম্পিট করেছে বলে আমার মনে হয়নি। Rahul Gandhi has a definite political agenda, a definite political idea, এবং বিগত 10 বছর ধরে প্রতিদিন 7.5 কোটি টাকা দৈনিক BJP র ট্রোল বাহিনী রাহুল গান্ধীকে মেলাইন করার জন্য খরচা করেছে, দৈনিক।
আচ্ছা, মানে সেটা কি কীভাবে?
এই যে সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেন, পোস্ট ট্রুথ ক্যাম্পেন, বিভিন্ন ভাবে ওরা তো পয়সা পায়, IT সেলের লোকেরা প্রত্যেকটা রিটুইট করার জন্য এবং প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ পোস্ট ফরওয়ার্ড করার জন্য ওরা পয়সা পায়। অমিত মালবিয়া নিজে বলেছে যে আমাদের তো বিশাল আর্মি আছে, social media, BJP, IT cell, তারা এই ক্যাম্পেইনগুলো চালায়। এই অর্ধসত্যের যুগে যারা বাস করছি, যারা হোয়াটসঅ্যাপে পাঠানো মেসেজকে ধ্রুব সত্য মনে করে আইনের বই ফেলে দিয়ে হোয়াটসঅ্যাপ পড়ে ওকালতি করে যারা, এরকম লোকও আছে তো, হোয়াটসঅ্যাপ পড়ে ওকালতি করে আছে, ওরকম বহু লোক আছে, আমি নাম করবো না। হোয়াটসঅ্যাপ পড়ে রাজনীতি করে এরকম বহু লোক আছে, হোয়াটসঅ্যাপ পড়ে অর্থনীতি বোঝে এরকম বহু লোক আছে। ভারতবর্ষের অর্থনীতি হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড মেসেজে সে বুঝে যায় আর কি, তো তার জন্য তার ইকোনমিক্স, ম্যাক্রো ইকোনমিক্স পড়ার দরকার হয় না, তার প্ল্যানিং কমিশনের রিপোর্টস পড়ার দরকার হয় না বিগত 25 বছরের, বিগত 10 বছরের নীতি আয়োগের রিপোর্টও পড়ার দরকার হয়নি তাদের, তারা হোয়াটসঅ্যাপেই পড়ে ফেলেছে সমস্তটা। তাই হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় তো বৃহত্তম বিশ্ববিদ্যালয় পৃথিবীর। হার্ভার্ডের সমস্ত কৃতি ছাত্ররা নাকি এখন হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে নতুন করে পিএইচডি করার জন্য, শোনা কথা, আমি জানি না। তো এবার এই পোস্ট ট্রুথ ওয়ার্ল্ডে দিনের পর দিন তাকে মেলাইন করেছে। যে টাকা ওরা শুধু রাহুল গান্ধীকে মেলাইন করার পেছনে খরচা করেছে, Congress কে মেলাইন করার পেছনে খরচা করেছে, নেহেরুজিকে মেলাইন করার পেছনে খরচা করেছে, সেই টাকাটা যদি অ্যাকচুয়ালি ভারতবর্ষের প্রান্তিক মানুষদের উপকারের জন্য ইনভেস্ট করতো সরকার, তাহলে এ সরকার সত্যি 400 পার হয়ে যেত। এটা আমার কথা না, এটা রাহুল গান্ধীর কথা।
ভারতবর্ষর একজন ব্যক্তিকে টার্গেট করে দিনের পর দিন কোটি কোটি টাকা খরচা করে যে প্রভূত অর্থ অপচয় হয়েছে, সেই অপচয়টা দিয়ে অসংখ্য ভালো স্কুল হতে পারত, অসংখ্য কারখানা হতে পারত, অসংখ্য হাসপাতাল হতে পারত, এবং হয়তো চাষিরা সেই টাকার একটা অংশ দিয়ে চাষিরা তাদের এমএসপির ন্যায্য মূল্যটাও পেতে পারত। কিন্তু সেটা না করে একটা লোককেই দিনের পর দিন আক্রমণ করে, কি তো কখন একজনকে আক্রমণ করা হবে? তুমি আমাকে একটা কথা বলো তো, প্রাইম ফর্মে সচিন তেন্ডুলকর এর কথা ছেড়ে দাও, সচিন যখন প্রথম টেস্ট খেলতে, ওয়ান ডে খেলতে নামে, টেস্ট খেলতে নামে পাকিস্তানের সিরিজ, ইমরান খান ওয়াকার ইউনিসের একটা ইন্টারভিউ দেখছিলাম, ওয়াকার তখন বল করছে, Faisalabad test second test debut করলো সচিন, 0 আর 8 করেছিল প্রথম দুটো ইনিংসে জীবনের। ওয়াকারকে বলেছিল বাচ্চে কা সর তোড় দে, ইমরান বলেছিল। ওয়াকার বাউন্সার দিয়েছিল, সচিন গট র্যাটলড। জীবনের প্রথম আন্তর্জাতিক ম্যাচ, টেস্ট ম্যাচ, পাকিস্তানের মতো একটা মেগা ইভেন্ট, সেখানে ওয়াকার ইউনিস 145 কিলোমিটার স্পিডে এসে সোজা মাথা লক্ষ্য করে বাউন্সার, মাথায় হেলমেটে বাউন্সার খেয়েছিল সচিন। সেদিন সারা পৃথিবীর লোক বলেছিল যে কিসের এ বিরাট ট্যালেন্ট ভাইয়ের, এর বিশাল ট্যালেন্ট, এ কিসের ট্যালেন্টে তো ফাস্ট বল খেলতে পারেনি, কিছু লোক কিছু বোদ্ধা বলেছিল। সেই সচিন কোথায় শেষ করেছে? সেই শক্তিশালী যার উপর আক্রমণ হবে, আক্রমণ হচ্ছে মানেই জানবে সে শক্তিশালী। তুমি পাড়ার পাঁচুদাকে কখনো ট্রোল করতে দেখেছো BJP কে? করবে না, কারণ he does not matter. Rahul Gandhi matters, সেটা প্রমাণ হয়েছে। যাত্রা আবার শুরু হবে ভারতবর্ষের মানুষকে ধন্যবাদ জানানোর জন্য, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, আবার যাত্রা হবে।
একদমই তাই। আমি একটু এই রাজ্যে ফিরে, প্রসঙ্গটা একদম শেষের দিকে চলে এসেছে। এই রাজ্যের ক্ষেত্রে এত দুর্নীতির অভিযোগ ছিল, প্রচুর নেতা মন্ত্রী জেলে রয়েছে, আরও বিভিন্ন বিষয় তা আদালতের একদম বিচারাধীন বিষয়, কিন্তু একটা বিষয় তো মানতেই হবে, কোথায় যেন ছাপিয়ে গেল এগুলো। এগুলো ছাপিয়ে গিয়ে মানুষ কি তাহলে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এইসব প্রকল্পগুলিতে নজর দিল বেশি করে, না ডেভেলপমেন্ট কোথায়, শিল্প কলকারখানা যেমনটা তুমি বলছিলে, সেগুলোতে নজর গেলই না, দুর্নীতিতে নজর গেল না। ইস্যু, রাজ্যের ইস্যু কি তাহলে ভোট হলো কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার?
পশ্চিমবঙ্গের ভোটটা সারা ভারতবর্ষের ভোট দিয়ে বিচার করলে মুশকিল হবে।
একদমই তাই।
পশ্চিমবঙ্গের ভোটটা আবেগের ভোট।
মানুষ যখন পপুলিস্ট আইডিয়াকে অ্যাকসেপ্ট করে তৃণমূলকে ভোট দিয়েছে, তার মানে এই নয় তৃণমূল ঠিক। মানুষ যদি পপুলিস্ট আইডিয়াকে রিজেক্ট করে BJP কে ভোট দিত, তাহলেও BJP র সাম্প্রদায়িকতার রাজনীতির ঊর্ধ্বে চলে গিয়ে কেবলমাত্র ডেভেলপমেন্ট politics এর কথা বলবে, সেটা ভাবাও ঠিক নয়, সেটা ভাবাও ভুল। এখানে ওই একটা কিছু লোক বলে একটা লেসার ইভেলের তত্ত্ব আছে, মানে কে একটু কম খারাপ। তো লেসার ইভেলের তত্ত্বটা যদি আমি মেনেও নিই, অ্যাজিউমিং বাট not admitting, একটা লেসার ইভেলের তত্ত্ব আছে। মানুষ কি অঙ্কে ভোট দিয়েছে পশ্চিমবঙ্গে, দুটো জিনিস হতে পারে। একটা জিনিস হচ্ছে Congress এর প্রতি সহানুভূতিশীল মানুষরাও Congress কে ক্রেডিবল মনে করেনি হলে ভোট দেয়নি, একটা কারণ হতে পারে। শক্তির নিরিখে Congress দুর্বল হয়েছে পশ্চিমবঙ্গে, এ নিয়ে তো কোনো অস্বীকার করার জায়গা নেই। হয়েছে, নানা কারণে হয়েছে, জোট রাজনীতির আবর্তে পড়েই Congress দুর্বল হয়েছে। এই Congress এরই 2010-এ ভোট শেয়ার প্রায় 22-23% ছিল পশ্চিমবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে জোট করে Congress প্রায় নিজের পায়ে কুড়ুল মেরে পুরোটাই চলে গেছে। তারপর দল ভাঙানোর খেলা 2013 থেকে এখন বর্তমানে যিনি অজ্ঞাতবাসে আছেন মুকুলবাবু, তিনি যে দলবদলের রাজনীতির আমদানি করেছেন পশ্চিমবঙ্গে, তাতে করে নির্বাচিত জনপ্রতিনিধিরা চলে গেছে দল ছেড়ে, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। তাই এই জিনিসগুলো তো হয়েছে। অনেকগুলো ফ্যাক্টর, ওয়েস্ট বেঙ্গলের অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে। একটা, BJP র বিরোধী মানুষ যারা আছে, যারা হয়তো মমতাকেও পছন্দ করে না, কিন্তু ক্রেডিবল অপোজিশন পায়নি বলে মমতাকে ভোট দিয়েছে, এটা একটা ফেনোমেনা। কিছু লোক পপুলিস্ট politics এর আওতায় এসে ভাতাকে প্রাধান্য দিয়েছে চাকরির থেকে, তারা কিছু মানুষ হয়তো ভোট দিয়েছে। এবার মুশকিলটা হচ্ছে যে আপনি নির্বাচনে হেরে গেলেই ভাতা পেয়েছে, ভিক্ষে পেয়েছে বলে ফেসবুকে পোস্ট করে ফেললেন, সেটা ভাবারও কোনো কারণ নেই। মানে গলতটা, নিজের গলতটা তো নিজেকে খুঁজে বার করতে হবে, ভুলটা কোথায় হচ্ছে। একটা ক্রেডিবল অপোজিশনের স্পেস, যে স্পেসটা 2016-তে তৈরি হয়েছিল Congress এর এবং বামেদের, সেই স্পেসটা হারিয়ে গেছে। কী কারণে হারিয়ে গেছে? তীব্র ধর্মীয় মেরুকরণ হয়েছে এবং সেই ধর্মীয় মেরুকরণের প্রসেসে Congress হয়তো কোথাও ব্যাকসিটে চলে গেছে, সেটা একটা কারণ হতে পারে। ওয়েস্ট বেঙ্গলটা it's a mixed bag, মানে একটা single window entry and exit এইভাবে হয়েছে বলে এইভাবে হবে সেটা হয়নি। যেটা 11-এ হয়েছিল সিপিএমকে হারাতে হবে, বা 77-এ যেটা হয়েছিল Congress কে হারাতে হবে। তাই ভোটটা এক কাট্টা হয়ে পড়েছিল, কে আসছে সেটা বড় কথা নয়, এটাই যাওয়া দরকার। তাই সেই ফেনোমেনাটা হয়তো এখনও পশ্চিমবঙ্গে তৈরি হয়নি। সেই ফেনোমেনাটা যদি তৈরি হয়, পশ্চিমবঙ্গের মানুষের যদি মনে হয় Congress is a credible alternative, Congress কে ভোট দেবে, left is a credible alternative, লেফটকে vote দেবে। যদি মনে হয় BJP একটা ক্রেডিবল অল্টারনেটিভ, দেবে BJP কে ভোট। ত্রিপুরায় কেউ ভেবেছিল নাকি CPIM হেরে যাবে? হেরে তো গেছে, আর ফিরতে পারছে না। জোট করেছিল এবারে, CPIM Congress এর জোট হয়েছিল ত্রিপুরাতে, একদম we were arch enemies, জোট করে লড়েছে, তাতেও করতে পারেনি। টিপরা বলে একটি আদিবাসী সংগঠন ওখানে প্রদ্যুৎ, মানে ত্রিপুরার রাজবাড়ির পৃষ্ঠপোষকতায় যে সংগঠনটি উঠে এসছে, তারা খুব ভালো করেছে। তারা আগে Congress এর সাথে ছিল, তারা বেরিয়ে চলে গেছে। তো বিভিন্ন রাজ্যে বিভিন্ন, আসলে মুশকিলটা যে ভারতবর্ষটা এত মানে মাল্টিফেসেটেড না, মানে ইউপির ভোটিং স্টাইল ওয়েস্ট বেঙ্গলে খাটবে না, ওয়েস্ট বেঙ্গলের রাজনীতির প্যাটার্ন তামিলনাড়ুতে খাটবে না, তামিলনাড়ুর প্যাটার্নটা মহারাষ্ট্রে খাটবে না, মহারাষ্ট্রের প্যাটার্নটা মণিপুরে খাটবে না। মণিপুরের এই ভয়াবহ জাতি দাঙ্গার পরেও Congress দুটো আসনে দুটোই বিপুল ভোটে জিতেছে, অথচ পাশের রাজ্যে অরুণাচলে হেরে গেছে। তাহলে মণিপুর জিতলো, অরুণাচল কেন জিতলো না? মণিপুরে যে প্যাটার্নে ভোট হলো অরুণাচলে কেন হলো না? এটা কোনো সেফোলজিস্ট, কোনো রাজনৈতিক বিশ্লেষক কেউ তোমায় বোঝাতে পারবে না, কারণ প্রত্যেকটা রাজ্যে ভোটারদের চাওয়া পাওয়া এবং ভোটারদের মাইন্ডসেট ডিফারেন্ট।
উড়িষ্যার মতন একটি রাজ্যেও কিন্তু
উড়িষ্যায় হেরে গেল নবীন পটনায়ক, 25 বছরের মানে আনচ্যালেঞ্জড, আনকোয়েশ্চেন্ড লিডারশিপ, সেটা ডেন্ট হয়ে গেল। মানে হয়েছে তো, Orissa is one of the biggest educational hub in India. কেআইআইটির মতো অত বড় ইউনিভার্সিটি, যেখানে কেআইএসএস বলে একটি সংগঠন আছে, একটি অংশ আছে, Kalinga Institute of Social Sciences, ভারতবর্ষের কোথাও নেই, কিন্তু সেই পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ের ওই পার্টিকুলার যে সোশ্যাল স্টাডিজের যে ডিপার্টমেন্টটা, 45,000 শুধু ট্রাইবাল ছেলেদের পড়াশুনো করার উচ্চশিক্ষার বন্দোবস্ত করে দিয়েছে। তা সত্ত্বেও হেরে গেছে। তো বললাম না, প্রত্যেকটা স্টেটের কেমিস্ট্রি আলাদা, ভোটের কেমিস্ট্রি আলাদা। ভারতবর্ষের সাধারণ নির্বাচন হচ্ছে সবাই এক প্যাটার্নে ভোট করবে, সেটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, হয়তো একটা পার্টিকুলার পার্টিকে এক প্যাটার্নে ভোট করতে পারে, কিন্তু প্রত্যেকটা স্টেটের কিন্তু ইকুয়েশন আলাদা।
রাম মন্দিরের মন্দির হয়েছে বলে 14 মন্দির হবে বলে উত্তরপ্রদেশে ভোট হতে পারে, দাক্ষিণাত্যে মন্দিরের কনসেপ্টে ভোট হয়নি কিন্তু। সো this will continue. এটা যার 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 তার তার আর কি, এটা এরমভাবে হয় না, বোঝানো যায় না,
একদমই শেষ করব, একদম ছোট্ট প্রসঙ্গ। CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ থেকে হারলেন, পাশের কেন্দ্র বহরমপুর থেকে অধীর চৌধুরীও হেরে গেলেন। একেবারেই হেরে যাওয়ার পরে তার একদম যে বক্তব্য আমরা শুনলাম, তিনি বললেন আমি হিন্দুও হতে পারিনি, মুসলিমও হতে পারিনি, আমি স্যান্ডউইচ হয়ে গিয়েছি। এইখানে একটা প্রবাবিলিটি কাজ করলো কীভাবে যে মুসলিম ভোটটা একত্রিত হয়ে গেল, হিন্দু ভোটটা একদিকে একত্রিত হয়ে গেল, মাঝখানে এই যে মানুষের কথা বলা লোকটা হারিয়ে গেল।
বলতে পারবো না। বহরমপুরের কি নিশ্চিতভাবে আমাদের অত্যন্ত পুরনো সাংসদ, আমাদের Congress এর দলনেতা ছিলেন, সংসদীয় দলনেতা ছিলেন। নিশ্চিতভাবে হারটা হারই, এক ভোটে হারও হার, 1 লক্ষ ভোটে হারও হার, সেটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে এবার উনি কোন পার্সপেক্টিভ থেকে বলেছেন, কেন এ কথা বলেছেন, 5 বছর আগে মানুষ এভাবে ভাবেনি ওনাকে জিতিয়েছে, তার আগে 5 বছর এভাবে ভাবেনি মানুষ জিতিয়েছে, কি সোশিও ইকোনমিক চেঞ্জ হয়েছে, কি পলিটিক্যাল আইডিয়াস চেঞ্জ হয়েছে, সেটা উনি ভালো বলতে পারবেন। প্রশ্নটা মনে হয় ওনাকে করা সমীচীন, আমি ওনার জায়গায় নেই, তো আমি বলতে পারবো না, এটার উত্তর দিতে পারবো না। But it's a great loss, it's a big loss.